সো হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো আমরা যে ইমো অ্যাপস ব্যবহার করি ভিডিও কল অডিও কলের জন্য, তো আমাদের এখন কি করতে হবে, সেই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। তো আমার কারণ আপনার অনেক সময় মনে হতে পারে এই পাসওয়ার্ডটা অনেকে কেউ জেনে গেছে বা আপনার এই পাসওয়ার্ডটা সুরক্ষিত লাগছে না, তো আপনি তখন কি করবেন, সেই পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারবেন। তো সেইটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন আমি সেই সেটিংসটাই এখন দেখাই। প্রথমে আমার কী করবো, ইমো অ্যাপসটা ওপেন করবো। করার পর দেখুন এখানে আমার একটা প্রোফাইল অপশান রয়েছে, এই যে নীল ব্লু কালার ছবিটা দেখছেন, এটা আমার প্রোফাইলের ছবি। তো আমি প্রথমে এটাকে এর উপর ক্লিক করবো। করার পরে এখানে দেখুন সুইচ অ্যাকাউন্ট, সিকিউরিটি বা প্রাইভেসি আছে, এখানে সেটিংস অনেক অপশান রয়েছে। তো আমি কি করবো, এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানের উপরে ক্লিক করব। এবার আমার এখানে কি করতে হবে, দেখুন নিচের দিকে পাসকোড লক, এই যে পাসকোড লকটা খুলে গেছে, এই পাসকোড লকের উপরে আমার ক্লিক করতে হবে। তাহলে পাসকোড লকটা আমার এখানে অন আছে, আমি পাসকোড লকের উপর ক্লিক করলাম। করার পরে দেখুন এখানে বলছে চেঞ্জ পাসকোড, চেঞ্জ পাসকোডের উপর আপনি ক্লিক করব। তাহলে চেঞ্জ পাসকোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি বলছি এন্টার your imo passcode, আমার যে বর্তমান যে পাসওয়ার্ডটা আছে আমি সেই পাসকোডটাই আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে বলছে এন্টার এ পাসকোড, যে পাসকোডটা আপনি নতুন দিতে চাইছেন সেই পাসকোডটা এখানে আপনি দিতে পারেন। তাহলে আমি সেই একটা পাসকোড আমি দিয়ে দিই। দেওয়ার বলছে রি এন্টার your passcode, আবার একটা পাসওয়ার্ড দিয়ে সেই পাসওয়ার্ডটাকে ভেরিফাই করতে হবে। তাহলে আমি আর একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর বলছে এখানে দেখুন সাকসেসফুল ডান উঠেছে, হয়ে পাসওয়ার্ড রিসেট। তো এটা আমার সাকসেসফুল হয়ে গেছে। এইভাবে বন্ধুরা আমি ইমোর পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।